এ ভাই কিনলেন নাকি বেচাবেন? তো দর্শক, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, সদর উপজেলা। আর হাট বসে শনিবার মঙ্গলবার, তবে মঙ্গলবার আপডেট দেই আপনাদের, কারণ মঙ্গলবার হাটটা হচ্ছে বড়। আর আজ মঙ্গলবার চার জুন দুই হাজার চব্বিশ। যে এই যে ছোট ছোট বাছুর কিন্তু এখানে কেনা বেচা হচ্ছে। তো কেমন দামে চলছে কেনা বেচা আমরা সে তথ্য দেবো। আর এই দেখছি আমরা একটা বাছুর, এ বাছুরটা কিন্তু দাম চলছে। দেখি দেখি দাম কইছেন চাচা?
জি ভাইজান, দাম বলছি
দাম বলছে কত বলছে এই বাচ্চাটা?
বিশ হাজার বলতেছে। বিশ
বিশ। ক্রস আরিয়া বাচ্চা। দেখি একটু সরেন তো,
করস আরিয়া।
কয় মাস হবে বয়স?
ভাইজান বলতে পারবো না, আমার কিনা জিনিস,
আপনার কেনা জিনিস? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না আইডিয়া আইডিয়া দুই মাস হবে,
মিজান মালিক আমি না। দুই আড়াই মাস হবে।
দুই মাস হবে। দাম কত চাচ্ছিলেন?
দাম তো চব্বিশ বলছে, না এক হাজার হলে দিব, পাঁচশো আমার কিনা,
বলছে বিশ। আর পাঁচশো বাড়াইলে দিবেন? আরো এক হাজার বাড়াইতে হবে। পাঁচশো কেনা, পাঁচশো লাভ করলেই হবে।
হ্যাঁ এক হাজার হলে ছাড়বো।
এক হাজার হলেই ছাড়বেন। এইটা এটা ষাঁড় বাচ্চা, ক্রস জাতের বাচ্চাটা সুন্দর আছে।
বাজার খুব দাম।
এটাও আপনার?
জি এটা আমার।
এটা কত হলে দিবেন?
এটা পঁচিশ হলে ছাড়বো।
কত বলে?
তিন সাড়ে তিন, তেইশ সাড়ে তেইশ।
তেইশ সাড়ে তেইশ। ঠিক আছে।
এটা দেশি
দেশি দেশি। এ পাশে ভালো আছেন? কয়টা? চারটা? একাই? বাবা, এটা দাম কত? এটা কত? পঁচিশ চাচ্ছিলেন। ষাঁড় বাচ্চা পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটার। কত বলে? কত বলে? বিশ বাইশ। বেচার দাম? বেচার দাম চব্বিশ, মানে তেইশ হলে দিবেন? ও, তো এটাই বলবেন, সর্বনিম্ন রেটটাই বলবেন। আর এটা কত হলে দিবেন? এটা বাইশ। বাইশ। এগুলো কিন্তু আনুমানিক তিন মাস বয়স হতে পারে। আর এগুলো চোখের আইডিয়া, এগুলো কেউ নির্দিষ্ট করে বলতে পারবে না, সবারই কিন্তু কেনা জিনিস। তার পাশেরটা সাদাটা
গাইহাটি গাইহাটি।
ছাব্বিশ চাওয়া। বেচার দাম? বেচার দাম বাইশ। আর ওটা ওটা এটা কত? তেইশ। বেচার দামটা কত? বাইশ, মানে একুশ দিবেন? একুশ হলে দিবেন। এটা হচ্ছে দেশাল, একুশ পর্যন্ত হলে বিক্রি হবে। আর আমরা যেগুলো দেখালাম সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। আর এই সাইজের বাচ্চাগুলো যদি আপনারা নেন তাহলে কিন্তু মোটামুটি খুব একটা বেশি হেসেল পোহাতে হবে না, কারণ এগুলো কিন্তু ঘাস টাস খায়, চিল্লাচিল্লি কম করবে মায়ের জন্য। আর এর থেকে ছোট বাচ্চা নিলে কিন্তু আপনাদের কিছুটা হেসেল পোহাতে হবে, কারণ সেগুলো কিন্তু দুধ খাওয়া বাচ্চা হয়ে যাবে।
এই যে এই পাশে দেখছি আমরা একটা বাচ্চা আছে, এটা বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম। আপনার বাচ্চাটা দাম কইছেন?
আঠারো সাড়ে আঠারো।
আঠারো সাড়ে আঠারো বলে, তাও দিচ্ছেন না? দিবেন কততে? উনিশ। উনিশ উনিশ দিবেন? বিশ। কত? একুশ। ওরে বাবা, একুশ হলে বিক্রি করতে চাচ্ছেন। এটা কিন্তু বকনা বাচ্চা, সাইজটা সুন্দর আছে, কিন্তু বয়সটা একটু কম হবে। হ্যাঁ, দেশাল জাতের। এটা ভাইয়া, এটা কত কি চাওয়া? কত চাচ্ছেন? ওরে বাবা, বত্রিশ। চাওয়াটা একটু বেশি হয়ে গেল না ভাই? হুম, বাচ্চা ভালো। কত বলে? চব্বিশ সাড়ে চব্বিশ। বেচার দাম, বেচার দাম কত হলে দিবেন? পঁচিশ। পাশে যেগুলো দেখছি সবগুলো কিন্তু বকনা বাচ্চা। এটা বাচ্চার দাম কত? কত কয়? তেইশ চব্বিশ। বেচার দাম পঁচিশ। শাহিওয়াল বকনা বাচ্চা, পঁচিশ হলে এটা বিক্রি হবে। পঁচিশ। এ পাশে বকনা, আমরা কিছু আরো ষাঁড় বাছুর দেখাবো আপনাদের। চাচা, এই বাচ্চাটার দাম কত?
এটা বাচ্চার দাম চাচা আটত্রিশ,
আটত্রিশ। কত কি বলে?
দাম বলছে বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। বেচা বেচির দাম?
দাম তো সাড়ে সিঙ্গি হলে বেঁচে দেবো
সাড়ে সিন্ধি বাংলায় বলেন।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হলে এটা বেচে দেবেন। এখানে একটা কিন্তু আমরা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল বকনা বাচ্চা দেখছি।
চাচা এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন? বিয়াল্লিশ। ওরে বাবা, কত বলে? কত বলে দাম কাস্টমারে? কত বলছে? বলে না কেউ। আর বেচার দাম পঁয়ত্রিশ পর্যন্ত। এটা পঁয়ত্রিশ পর্যন্ত হলে বিক্রি করতে চান উনি। বকনা বাচ্চা। কইছেন কইছেন?
আরে সে দেয় না।
দেয় না, দেয় না। এ ভাই দেখেন না কেন?
না ভাই, দাম বেশি ভাই।
দাম বেশি মানে দাম কছে না, কম করে কছে?
দাম কত ভাই?
আরে দাম করছি সে পাটানি কাছে,
কত কইছেন?
এটি কয়া যাবে না এখন, হ্যাঁ বেচার পরে কেনার পর দাম।
কোয়া যাবে না কেনার পরে।
না, এই আমার গল্প না, এতে গল্প নাই, অতি গল্প যাবে, কত ফাঁসি গল্প গল্প না, ফাঁসি গল্প গল্প যাবে না। ওই অতি দেখাই না,
হ্যাঁ ওতে না কেন না, আগে দাম করিয়ে নিয়ে যান।
অতি করে দেখা যাবে, এই এটা বলতে না, অতি করে দেখা যেতে পারবি, গোটা তো তোমার ওটা তো করে দেখা যাবে।
কত কত
কয়েক দাম কয়েক দাম কয়েক গল্প নাই না, এছাড়াও কিন্তু
দিব ব্যাস।
কত বলে গেলেন এখন বলেন? কত বললেন? আড়াই বলতে কত?
যদি কারো কাছে ফাটান যায় না তাহলে আরেকজন শুনি লিয়া লিবি।
হ্যাঁ না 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 ঠিক আছে, শুনবো না। আর কত চাইলো না? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। ওকে ঠিক আছে।
এটি কারো কাছে পাওয়া যাবে না, দাম ফাটালে আরেকজন শুনি, সাইডজন শুনি লিয়া লিবি।
না না নিয়ে নেই। হ্যাঁ হ্যাঁ
এই দিব দিছিস, পরে ঠকে যাবো তো বললাম পস্তানি লাগবি তো, পস্তাতে হবে, পস্তাতে হবে, পস্তাতে হবে। আমার পর প্লেয়ারই নাই, ও তো দেখাই হলে থাকলে এখন থাকলে না।
হ্যাঁ ঠিক আছে। সাড়ে বত্রিশ এবং পঁয়ত্রিশ এই যে দাম চলছে এইটা। তো দর্শক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।